আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিছু কেনাকাটা করলাম, সামান্য কিছু, এগুলো খুব দরকার ছিল, যার কারণে নিয়ে আসলাম। আর এই জিনিসটা আসলে চোখের সামনে পড়লো, ভালো লাগলো দেখতে, তাই নিয়ে আসলাম। এটা একটা চামচ। আর এখানে আছে ইয়াসিনের জন্য একটা ব্রাশ নিচ্ছি। ও আসলে কয়েকদিন ধরে ব্রাশের জন্য চিল্লাচিল্লি করতেছে, আর ব্রাশটা বাথরুমে পড়ে গেছে, এই কারণে ব্রাশ করতে পারতেছে না। আর এটা একটা মাজুনি। আর এগুলো এই যে টেবিলে হাঁড়ি পাতিল, গরম হাঁড়ি পাতিল রাখার জন্য আর কি। আর এই টেবিল ক্লথ এটা। এখন এটা আমি একটু বিছাই, আগে এগুলো সরাই নি। এটা আমি মেলে দেখি নাই, আমি উপর থেকেই দেখছি, ভালো লাগছে, তো এটাই নিয়ে আসলাম। সামনে থেকে একটু দেখাই। আচ্ছা, এগুলো বেশিরভাগ গরম হাঁড়ি পাতিল আইন আর টেবিলের উপরে রাখলে দেখা যায় গরমে এইটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে এগুলো নিয়ে আসছি। আর এতদিন বেশিরভাগ খাটের উপরে বসে খাওয়া হতো, টেবিল কিন্তু অনেক আগেরই কেনা, ইয়াসিনের রুমে ছিল, তা আর ই করা হয় না, ব্যবহার করা হয় নাই, এমনিতেই ছিল। বলবেন জিনিসগুলো কেমন হয়েছে। আর কিছু কিশমিশ আনছি, ইয়াসিন বিরিয়ানি খাইতে চাইতেছে, তো সবই আছে বাদাম টাদাম, কিন্তু কিশমিশ ছিল না, যার কারণে কিশমিশটা কিনে নিয়ে আসলাম। আর ঘর বাড়ির অবস্থা একদম খারাপ, দেখেন হুমায়রা সারাক্ষণ এই যে পুতুল টুতুল একবারে সবকিছু খাটের উপর ছড়াই ছিটাই রাখে, যার কারণে আর কোনো কিছু গোছানো থাকে না। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।